রস রস রস, মোক হারে বেটার এখানে হাগা ধরছে, রস রস রস, আরে রস রস রস। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করল, কি করল? ও, ও, মোর হাগা মোতা সব বন্ধ। ও মা।
মোর জানটা না ফোন করং এসেনতে, বাড়িত কাউ নাই, টক করি এখানে।
হ্যাঁ, ও মা, মোর ডালিমটি আরো ফোন করছে রে। হ্যাঁ, হ্যালো ডালিম, হ্যাঁ, ক কি?
জান, কি দি আজি ইয়া, কি দি ভাত খালু তাই? কেমন দিনটা গেল?
ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ, ডালিম। হ্যাঁ, রস, রস, রস। মোক হারে বেটার এখানে হাগা ধরছে, রস, রস, রস। আরে, রস, রস, রস।
জান, হ্যাঁ, হতে করতে যাচ্ছি, বাগান বাড়ি যান না তো, ঘুর, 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 ঘুর।
হ্যাঁ, হ্যাঁ, না, না, হ্যাঁ, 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 কি করল, কি করল? ও, ও, মোর হাগা মোতা সব বন্ধ।
এক সপ্তাহ তোর হাগা মুতা বন্ধ করছুং তো, দরকার পড়ে আরো এক সপ্তাহ তোর হাগা মুতা বন্ধ করি দিম, তাও মোর সাথে ভালোবাসা করিস।
ও মা, মুই, মুই, ডালিম, মুই এক সপ্তাহ থাকি তুই মোক হাগিরও না দিল, মুতিরও না দিল। মুই ইলার কত আঙ্গুল পেট চিপি ধরি থাকং তো। ও বারে। হ্যাঁ, হ্যাঁ, কি? মুই হাগিলে তুই বেকার দিয়ে দিবু? ওরে বাবা, মালিশ আমার দে। মুই এলা কি করতে, হাগা মুতা সব বন্ধ মোর। ও বাবা, ও বাবা, আরে এগুলো কত চিপি ধরি থাকং বারে। এটা কি তো মোর ট্যাঙ্কিটাই ফাটি যাইছেন। মুই কি জ্বালা ফাঁদলুং এলে রে। এই ভাই ঘান্ডালে একটা ভালোবাসা করিয়া। আর একেবারে মোর একটা দিন কাল একটা সব একেবারে মোর সব ছাই মাটি হবা ধরছে। ওরে বাপ। হ্যাঁ, হ্যাঁ, ডালিম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ওটা তোক নাই কম, তোক নাই কম, ওটা মুই, মুই, মুই একলা একলাই কবার ধরছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যালো জান, তে এলা রাখলুং, আর রাইতে বল ফোন করিম, সারা রাতি বল কথা কওয়া নাকি।
ও বাবা, আজ ফির ওর সারা রাতি ফিরে ওর নিন্দ বন্ধ করি নাকি? ওরে বাপ রে, এটা কি জঞ্জাল পড়লুম রে। ঠিক আছে, ঠিক আছে, ডালিম, ঠিক আছে। হ্যাঁ, তা রাখ।